নমস্কার দর্শক, আমি জয় হাজরা, আপনারা রয়েছেন ওম বাংলাতে। দর্শক, আপনারা বাস্তবে বা ইউটিউবে কথাবাচকদের বিভিন্ন কথার আসর নিশ্চয়ই শুনেছেন, এমন কেউ নেই যারা শোনেননি। সে বড় বড় কথাবাচক ভারতবর্ষে অ্যাভেলেবেল রয়েছেন, যারা বড় আসনে উঁচু জায়গাতে বসে তাদের নিজেদের মতো করে গল্প শোনায়, বিভিন্ন উপদেশ দেয় এবং কিছু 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 কথাবাচক এমনও আছেন যারা অলৌকিক কিছু করে দেখাচ্ছে, সেরকম রয়েছেন। তবে আজকে দেখব যে এই শাস্ত্রগ্রন্থগুলোতে যে জিনিসগুলো লেখা রয়েছে এবং তাদের কথার মধ্যে যে জিনিসগুলো প্রচার করছে কোনটা সঠিক।
उसे संत लोग अपने भाव से प्रकट कर लेते हैं।
আমরা প্রথমেই দেখে নেব একজন সবার পরিচিত, একদম খুব পরিচিত কথাবাচক। তিনি কি বলছেন? তিনি বলছেন শিব এবং বিষ্ণু একই। দেখুন,
भगवान शिव अविनाशी हैं और हमारा मत कहता है कि शंकर जी और भगवान विष्णु जी दोनों एक ही है।
হ্যাঁ, আশ্চর্য হওয়ার কিছু নেই। ভিডিওটা যখন আমি দেখেছিলাম তখন আমিও আশ্চর্য হয়েছিলাম। নেক্সট একটা ভিডিওতে দেখে নেব এই ধরনের কথাবাচকরা মিনিটের মধ্যে কথা পরিবর্তন করে দিতে পারে, শাস্ত্রগ্রন্থ পরিবর্তন করে দিতে পারে, ধর্ম পরিবর্তন করে দিতে পারে, এমন একটা ব্যাপার। তো দেখে নেব কেন বললাম কথাটা। এই ব্যক্তি একটা কথা আসরের মধ্যে বলছেন শিবের পিতা মঙ্গল।
शिव के पिता मंगल हैं।
ভাবুন, এবার ভাবুন আপনারা যে কার কথা শুনবেন, কার কথা বিশ্বাস করবেন, কাকে মহাজ্ঞানী বলে মনে করবেন এবং কার কথা মেনে আপনি জীবনের লক্ষ্য পরিপূর্ণ করতে পারবেন। নেক্সট একটা দেখে নেব, তিনি এই শিবের পিতা, মহাদেবের পিতাকে আবার ব্রহ্মা বানিয়ে দিচ্ছেন। দেখুন,
शिव के पिता हैं ब्रह्मा।
এবার বলুন, এই দুটো তিনটে দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিছু লোক কিছু লোক আমাদের সমাজে আমাদের ধর্মের নাম করে নিজেদের নিজেদের বক্তব্য প্রকাশ করছে এবং কিছু মোটা টাকা নিয়ে চলে যাচ্ছে। তাদের ভেতরে ন্যূনতম যদি জ্ঞান থাকতো যে আমার কথার পরিবর্তিতে পরিবেশে সমাজে কি একটা প্রভাব পড়তে পারে, কি সত্যতা বা মিথ্যা আমি ছড়াচ্ছি, তাহলে নিশ্চয়ই এনারা এরকম করতেন না। চলুন নেক্সট দেখে নেব। এবার এনার বক্তব্যতে আমরা পেয়ে গেলাম যে শিবের বাবা হচ্ছে ব্রহ্মা। এবার আরেক মহান পণ্ডিতের কথা শুনবো, তিনি কি বলছেন দেখব। তিনি বলছেন ব্রহ্মার পিতা হচ্ছে বিষ্ণু এবং বিষ্ণু তার পিতা হচ্ছে শিব এবং শিব হচ্ছে কি অজন্মা, যার কোনো জন্মই হয়নি। দেখুন,
ब्रह्मा जी के पिता भगवान विष्णु, भगवान विष्णु के पिता भगवान शंकर। प्रश्न खड़ा हो जाता है कि शंकर जी के पिता
এই উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা গল্প শুনে শুনে আমাদের কখনো মনে হয়েছে যে এটা সত্যি, কখনো মনে হয়েছে এটা সত্যি, কিন্তু বাস্তবে কি সত্যি সেটা যাচাই করার দায়িত্ব আমাদের।
যদি মনে হয় যে আমি সত্যি সত্যি ধার্মিক হতে চাই, আমি সত্যি সত্যি ঈশ্বর পেতে চাই, আমি সত্যি সত্যি ঈশ্বরের মূল খুঁজে পেতে চাই, ঈশ্বর কি সেটা জানতে চাই, বুঝতে চাই, তাহলে এনাদের কথা এনাদের কথা শুনে আপনি সেই জায়গাতে পৌঁছাতে পারবেন মনে হয় আপনার? ভুল পথে পরিচালনা করছে, ভুল পথে। চলুন ভুল পথে কেন পরিচালনা করছে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখে নেই। ইনি বলছেন বিষ্ণু বা নারায়ণ এর কোনো পিতা নেই, পিতা নেই। তাহলে এক আমরা পেলাম শিবের কোনো পিতা নেই, আবার এখন পাবো বিষ্ণু বা নারায়ণ ইনি হচ্ছেন অনাদি, এনার কোনো পিতা নেই। শুনুন
और विष्णु नारायण ये क्या है? ये अजन्मा है, इनके कोई पिता नहीं।
এবার ভাবুন, এনার কথা অনুযায়ী দেবী ভাগবত পুরাণ একদম ফালতু, অর্থাৎ সেটাকে ইনি একেবারে অস্বীকার করে দিলেন। যাই হোক, অনেকেই করেন, ইনি নতুন কিছু নয়। এবার নেক্সট আমরা দেখে নেব এই কথাবাচকদের মধ্যে একজন কথাবাচক তিনি কি বলছেন। তিনি বলছেন শিব নিরাকার, শিবের কোনো রূপ নেই, কোনো লিঙ্গ নেই। চলুন দেখে নেওয়া যাক ওনার বক্তব্য।
Shiv कौन है जिसे आंखों से देख नहीं सकते, जिसके पास शरीर नहीं है, जो मन और बुद्धि से परे है, इसकी कल्पना भी नहीं की जा सकती, जो पाप पुण्य से परे है, जो जन्म मृत्यु से परे है, जो धर्म अधर्म से परे है, जिसकी कोई जाति नहीं है, जिसका कोई लिंग नहीं है।
এবার বুঝতে পেরেছেন আপনারা, এবার বুঝতে পেরেছেন কেন আমরা এই বইগুলো কিনছি, কেন এই বইগুলো পড়ছি এবং কেন আপনাদের সামনে আসছি। যদি আরও আরও সত্য জানতে চান, আরও আরও এই ধরনের ভণ্ডদের যে ভুল প্রচার সেগুলোকে আপনি বুঝতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। প্রতিটি ভিডিওতে এমন কিছু ইনফরমেশন আমি দেব যাতে করে আপনার কতটা মঙ্গল হবে, কতটা কল্যাণ হবে তা আমি জানি না, তবে আপনি ভুল পথে যাওয়ার হাত থেকে কিছুটা হলেও বাঁচবেন, এইটুকু ভরসা দিতে পারি। সাবস্ক্রাইব করুন নিচের দেওয়া লাল বোতাম ক্লিক করে, সঙ্গে বেল আইকন যেটা আসবে সেটাতে অল করে দেবেন, কারণ আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য এই ছোট্ট কাজটা আপনাকে করতে হবে। চলুন এরপরে আমরা নেক্সট দেখে নেব একজন ব্যক্তি, তিনি বলছেন শিব বা স্বয়ম্ভু, তিনি হচ্ছেন পুরো স্বয়ম্ভু, তার মানে হচ্ছে স্বয়ম্ভু, সুতরাং তার কোনো রকম পিতা মাতা কিছু থাকতে পারে না, তিনি নিজেই নিজেকে সৃষ্টি করেছেন, তাই তিনি স্বয়ম্ভু। দেখুন
Shiv को स्वयंभू के रूप में जाना जाता है। स्वयंभू यानी स्वनिर्मित, उन्होंने खुद ही अपना सृजन किया है।
এত সুন্দর এক্সপ্লেন করে বললেন, আপনারা হয়তো ভেবে নিচ্ছেন যে এটাই বুঝি সত্যি, কিন্তু সত্যি আরও আছে। প্রত্যেকটা পুরাণের মধ্যে আলাদা আলাদা গল্প লেখা রয়েছে, আলাদা আলাদা সৃষ্টিতত্ত্ব লিখেছে, আলাদা আলাদা উৎপত্তি তত্ত্ব রয়েছে। চলুন নেক্সট একজন প্রবক্তার কাছ থেকে, একজন কথাবাচকের কাছ থেকে দেখে নেব। তিনি বলছেন এই শিব অর্থাৎ মহাদেব, তিনি হচ্ছেন এই পৃথিবী বা জগতের সৃষ্টিকর্তা, তিনি এই পৃথিবী এবং যত সৃষ্টি রয়েছেন সেগুলোর পিতা।
এগুলোর জন্মদাতা। দেখে নি ভিডিওটি,
कोई आपको प्रश्न करे जगत किसने निर्माण किया, तो आप गौरव से कह सकते हैं भगवान शिव ने। ये जीव का पिता कौन है? भगवान शिव है।
ভাবুন ভাবুন আর বুঝুন যে কাকে বিশ্বাস করবেন আপনি। এনারা কেউ কিন্তু ছোট ব্যক্তি নয়, আমাদের মতো পাতি ইউটিউবার নয়, এনারা মহান ব্যক্তি যাদের মুখের কথা শুনে গোটা ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষগুলি তাদের জীবনযাপন করে। এনারা হচ্ছেন সেই লেভেলের লোক, কিন্তু তাদের মুখ থেকে আমরা কি সত্য জানতে পারলাম এত সময়, ভাবুন। চলুন নেক্সট দেখে নেব একজন মহান জ্ঞানী ব্যক্তি, তিনি বলছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছে আমাদের পতি অর্থাৎ স্বামী, এবং স্বামী নয় শুধু পতি অর্থাৎ স্বামী বোঝাতে পারে না, পতি অর্থাৎ স্বামীও বোঝায়, প্রভুও বোঝায়, মালিকও বোঝায়। যাই হোক, সে অর্থে যাচ্ছি না। তবে তিনি বলছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছে পতি এবং ভোলে বাবা ভোলানাথ এবং পার্বতী হচ্ছেন আমাদের পিতা এবং মাতা। দেখে নিই সেই ভিডিওটিও।
श्री कृष्ण हमारे पति हैं, बाबा भोलेनाथ और मां पार्वती हमारे माता पिता हैं।
তাহলে বুঝতে পারছেন আপনারা এখন না, এত সময় পরেও আপনারা বুঝতে পারেননি যে এই ধরনের কথাবাচকরা তাদের কথা বিক্রি করার জন্য আসে আপনার পুণ্যার্থে, অর্থাৎ আপনার জীবনের, আপনার আত্মার পুণ্য অর্থে এনারা আসেন না, এনারা আসেন সময়ে গল্প শোনানোর জন্য। চলুন নেক্সট দেখে নেব। নেক্সট একজন কথাবাচক মহান ব্যক্তি, তিনি কি বলছেন? তিনি বলছেন শঙ্করজির পিতা স্বয়ং শঙ্করজি, অর্থাৎ শিবের পিতা স্বয়ং শিব, শিবের পিতা নাকি শিব। যাই হোক, তিনি কি বলছেন আগে দেখে নিই।
पता चलता है। कल कोई पूछ रहा था यहाँ पर पर्ची भेज के कि शंकर जी के पिता का नाम क्या है। शंकर जी के पिता का नाम शंकर ही है, महादेव के पिता महादेव ही है और कोई नहीं।
তবে হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, এনারা কেউ কিন্তু মিথ্যা কথা বলছেন না। এটা মিথ্যা হতে পারে না, এটা ভুল হতে পারে কিন্তু মিথ্যা নয়। ভাবুন কেন? কারণ বিভিন্ন গ্রন্থে এনারা যা কিছু বলেছেন তার কিছু কিছু জিনিস রয়েছে, আমিও সেগুলো পড়েছি। যারা যারা যে ধরনের কথা বলছেন, এই মতবিরোধের কারণ হচ্ছে যে ব্যক্তি যে পুরাণ পড়েছে সেই ব্যক্তি সেই পুরাণ অনুযায়ী উত্তর দিতে শিখেছে। এবার সমগ্র পুরাণ যারা পড়াশোনা করবে, সমস্ত পুরাণের যে কাহিনীগুলো রয়েছে সবগুলো পুরাণ যে পড়ে চর্চা করার চেষ্টা করবে, এনাদের কথা শুনে তিনি মনে করবেন সব গেছে পাগল হয়ে, অথচ নিজেই পাগল হয়ে আছে। কারণ সে সব পুরাণ পড়ে দেখেছে, সব পুরাণে আলাদা আলাদা গল্প রয়েছে, সেক্ষেত্রে তিনি নিজেই পাগল। এবং তারপরে যখন এগুলো শুনবে তখন আরও পাগল হবে। দেখুন, তারপরে তারপরে এমন একজনের কথা শোনাবো যার কথা শুনে আপনি একদম নিতান্তই অবাক হয়ে যাবেন। শুনুন আগে প্রথমে ভিডিওটা দেখে নিন।
महाशिवरात्रि का जो महा फेस्टिवल है ये इसलिए मनाया जाता है क्योंकि शिव जी का पार्वती जी के साथ विवाह हुआ है। कुछ लोग लगता है शायद इस दिन शिव जी का जन्म हुआ होगा। शिव जी तो अजन्मे हैं, अविनाशी हैं, दिव्य हैं, तो इसीलिए उनका जन्म नहीं होता।
এবার আপনারা বলুন দর্শক, এবার আপনারা বলুন, এই যে আমি এক ডজন কথাবাচক এবং মহান ব্যক্তিদের নিজেদের কথা শোনালাম, তারা হয়তো কোনো না কোনো গ্রন্থ থেকে পেয়েছে, কোনো না কোনো শাস্ত্র গ্রন্থ থেকে পেয়েছে, তা অস্বীকার করছি না। কিন্তু আমি যে এক ডজন অর্থাৎ বারোটি মহাপুরুষ বর্তমান সময়ের বললে চলে, তাদের মুখের থেকে কথা শোনালাম, কোনোটার সঙ্গে কোনোটার কি সঠিক মিল পেলেন? পেলেন না তো? তাহলে এবার আপনি বলুন যে আপনার জীবনের চলার পথ, আপনার ভগবান, আপনার ঈশ্বর, এদের সম্পর্কে এনারা কি সঠিক বার্তা আপনাদেরকে দিতে পেরেছে বা দিচ্ছে? প্রশ্ন করুন, তার উত্তর খোঁজার চেষ্টা করুন, সত্যের পথে চলুন। আজকে এই পর্যন্তই, চলে আসবো পরে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে নমস্কার।
तो जो चीज शास्त्रों में नहीं है उसे संत लोग अपने भाव से प्रकट कर लेते हैं। तो जो प्रकट कर लें संत अपने भाव से, और जिसमें भगवान की भगवत्ता भी बनी रहे, उसे भाव कहते हैं।